শুধু দর্শক মণ্ডলী, আপনারা জানেন আজকে হেলাতলা ইউনিয়নের চেড়াঘাট ইউনিয়নের তেত্রিশতম বছর যাবৎ এইভাবে গাদন খেলা হচ্ছে। সেই তেত্রিশতম আজকের এই খেলার উদ্বোধন করলেন সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। আপনারা দেখেন যে ইতিমধ্যে পাঁচানি এবং কাজিরহাট দুটো টিম এই প্রথম উদ্বোধনী ম্যাচ খেলবেন বলে আমরা জানতে পেরেছি। তারা একে অপরের পরিচিত হচ্ছেন রেফারি সাহেবের সাথে। আপনারা দেখেন মাঠে অবস্থান করছে কাজিরহাট এবং সাতক্ষীরার পাঁচানি।
গার্ডের দৃষ্টি আকর্ষণ করছি, কড়া অবস্থা থাকবেন সবাই, এক মিনিট নিরাপত্তা।
প্রিয় প্রিয় ক্রীড়ামোদী ভাইরা, আপনারা নিশ্চয় জানেন চেড়াঘাট অত্যন্ত শান্তিপূর্ণ একটি গ্রাম। আমরা শুধুমাত্র খেলাটা উদযাপন করার জন্য খেলাটা দেই। আজকের আমাদের তালাকলা উন্নয়নের উপকার, আমাদের নয়নের মণি, যাকে গ্রাম বাংলার মানুষ অত্যন্ত ভালোবাসে, সেই ব্যক্তির পদার্পণে আজকের খেলা অনুষ্ঠান হচ্ছে। এই জন্য আমি মনে করি যারা চেড়াঘাটের পক্ষ থেকে যারা খেলা উপভোগ করছেন এবং যারা খেলা করছেন, এই খেলায় সততা এবং সত্যবাদিতা বজায় রাখবেন। কেউ যেন কোনো মিথ্যার আশ্রয় নেবেন না। যদি মিথ্যার আশ্রয় কেউ নেন তাহলে তাকে লাল কার্ড দেখে এই অনুষ্ঠান থেকে তাকে বের করে দেওয়া হবে। সবাই সত্য কথা বলে খেলাটা করবেন। ধন্যবাদ সবাইকে।
এক সবাই নিরাপত্তা পালন করেন, এক মিনিট জাতীয় সঙ্গীত হচ্ছে ভাই।